সূর্য ও চন্দ্রের অবস্থানের উপর নির্ভর করে হিন্দুদের বর্ষপঞ্জি তৈরি হয়। চন্দ্রপথকে আঠাশ ভাগে ভাগ করে এক একটি ভাগের নামে একটি নক্ষত্রকে রাখা হয়েছে,
যেমন আশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু ইত্যাদি। চলমান নক্ষত্রের নাম থেকে বিভিন্ন বাংলা মাসের নামকরণ করা হয়েছে। পুষ্য নক্ষত্রে সূর্যের অবস্থানকে কেন্দ্র করে নাম হয়েছে পৌষ মাস। ঐতিহ্যবাহী বাংলা ক্যালেন্ডারে
পৌষ মাস নবম মাস। বেঙ্গল ক্যালেন্ডারে পৌষ মাস সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয় এবং চোদ্দো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শেষ হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পৌষ মাস মধ্য ডিসেম্বরে শুরু হয় এবং মধ্য জানুয়ারিতে শেষ হয়। বর্তমান বাংলা বছর চোদ্দোশো একত্রিশ। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়। মলমাস কথার অর্থ কী, মলমাস কিভাবে হয়, ধনুর্সংক্রান্তি কি, খরমাস কি, এ সময় কী কী কাজ করা নিষিদ্ধ, মলমাসের গুরুত্ব, এসব বিভিন্ন বিষয় আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। এবার এই মলমাস নিয়ে খুব আলোচনা চলছে। মলমাস নিয়ে অনেকেরই খুব স্বচ্ছ ধারণা নেই। এ মাসে পুজো আচ্চা করা যায় কিনা, এ মাসে কোনো শুভ কাজ করা যায় কিনা, এ মতে নানা জিজ্ঞাসা ঘুরে বেড়ায় সাধারণ মানুষের মনে। আসুন মলমাস সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। তবে তার আগে এ নিয়ে অভিধান কি বলছে সেটাও একটু জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নিই মলমাস কি বা মলমাস বলতে কি বোঝায়। অভিধান বলছে দুই অমাবস্যাযুক্ত এবং রবি সংক্রান্তি বর্জিত অতিরিক্ত চান্দ্রমাস কিংবা অধিমাস। অধিক মাস বা মলমাস বা পুরুষোত্তম মাস হল হিন্দু পঞ্জিকার আন্তঃসংখ্যাকৃত মাস, যা চান্দ্রপঞ্জিকাকে বছরের মাসের সাথে সামঞ্জস্য রাখতে সন্নিবেশিত করা হয়। অধিক মাস হল একটি অতিরিক্ত চান্দ্র মাস যা সৌরপঞ্জিকায় প্রায় প্রতি তিন বছরে যোগ করা হয়, তবে কখনো কখনো আঠাশ উনত্রিশেও মাস পড়ে, চান্দ্র ও সৌরগতির উপর নির্ভর করে। আর পুরোহিতরা বলেন মলমাস হল মলিন মাস, হিন্দি বলয়ে বলা হয় অধিক মাস, অর্থাৎ অতিরিক্ত মাস, যাকে বাংলায় অধিমাস হিসাবে চিহ্নিত করা হয়। অধিমাসে যেহেতু কোনো পালনীয় তিথি থাকে না, তাই এই মাসে কোনো বৈদিক কর্মকাণ্ড পালিত হয় না, সেজন্য একে মলিন মাস বা মলমাস বলা হয়। এই মাসকে খরমাসও বলা হয়। একই মাসে দুটি অমাবস্যা তিথি পড়লেও সেটিকেও মলমাস বলা হয়। মল শব্দের অর্থ অশুভ। এই মাসকে বর্জিত ধরা হয়। সেই হিসাবে হিন্দু ধর্মের কোনো পুজো বা অনুষ্ঠান যেমন বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি এ মাসে হয় না, তবে শ্রাদ্ধ বা সপিণ্ডকরণ করা যায়। এরপর আসছি মলমাসকে পুরুষোত্তম মাস কেন বলা হয়।
পুরাণ বর্ণিত কাহিনী অনুসারে মলমাস বা খরমাস সকলে অশুভ বলে অবহেলা করে থাকেন। কোনো রকম শুভকর্ম থেকে এই সময় বিরত থাকেন। এই মাসকে শাসন করার জন্য কোনো প্রভু ছিল না। এই আধিক বা মলমাসের সাথে শ্রীবিষ্ণু তার সমস্ত ঐশ্বরিক গুণাবলী যুক্ত করে তাকে পুরুষোত্তম মাসরূপে বিভূষিত করেন। সে কারণে ওই অধিক মাসে সবাই শ্রীবিষ্ণুর উপাসনাতেই নিয়োজিত রাখেন। এ মাসে মলমাস বা খরমাস বা আধিক মাস পুরুষোত্তম মাস হিসেবে বিবেচিত হয়। এরপর জেনে নিন মলমাস বা খরমাস কিভাবে তৈরি হয়। যে চান্দ্র মাসে সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে গমন করে না, পুরো মাস জুড়েই একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, সেই মাসের নাম পরবর্তী মাসের নাম অনুসারেই হয়। এর সঙ্গে পরের মাসের অধিক শব্দটি বসে। এই অধিক মাসটিকেই বলা হয় মলমাস। দুই থেকে তিন বছর অন্তর অন্তর একটি করে মলমাস হয়। সূর্যের এক মাস তিরিশ দিনে হলেও চাঁদের এক মাস সাতাশ থেকে উনত্রিশ দিনে। কয়েকদিনের এই ফারাক এক বছরে গিয়ে দাঁড়ায় এগারো দিনে। এই ফারাকের জন্যই কোনো কোনো বছরে মলমাস পিছিয়ে যায়। এবার আসছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, ধনুর সংক্রান্তি কি? ধনুর সংক্রান্তি বা ধনু সংক্রমণ হিন্দু পুরাণ অনুসারে একটি শুভ দিন এবং সূর্য যখন ধনুরাশিতে বা ধনুরাশিতে প্রবেশ করে তখন এটি ঘটে। এটি উড়িষ্যা রাজ্যে বিশেষ গুরুত্ব বহন করে, যেখানে এই দিনটি অত্যন্ত আনন্দের সঙ্গে পালিত হয়। ধনুর্মাস শুরু হয় ভগবান জগন্নাথের বিশেষ পুজো দিয়ে। মকর সংক্রান্তি উৎসব ধনুর্মাসের সমাপ্তি বোঝায়। অন্যান্য সংক্রান্তির মতো এই দিনটিও সূর্য দেবতার পূজা করে উদযাপিত হয়। ষোলো ডিসেম্বর থেকে প্রায় পনেরো দিন ধরে শুরু হওয়া পুরো উৎসব চলাকালীন বরগড় শহরটি মথুরায় পরিণত হয়, জোড়া নদীটি যমুনায় পরিণত হয় এবং অম্বাপল্লীকে গোকুল হিসাবে চিত্রিত করা হয়। সমস্ত প্রাপ্তবয়স্ক এবং শিশু একসাথে উদযাপন করে এবং অনেক নাটক এবং বাদ্যযন্ত্র পরিবেশন করে। প্রায় পাঁচ কিলোমিটারের পুরো অংশটি একটি থিয়েটারের মতো হয়ে ওঠে, যেখানে প্রচুর সংখ্যক মানুষ মিলিত হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন পর্ব তৈরি করে। এবার জেনে নিন মলমাস বা খরমাসের গুরুত্ব, এই মাসে যেসব কাজ করবেন। প্রথমত, ধর্মীয় ধারণা অনুযায়ী সূর্য মকর রাশিতে প্রবেশ না করা পর্যন্ত কোনো শুভ কার্য শুরু হয় না। ধনুর সংক্রান্তি দিনে সত্যনারায়ণ পুজো করা হয়। এদিন মিষ্টি অর্পণ করা হয় শ্রী বিষ্ণুকে। দ্বিতীয়ত, বিষ্ণুর পুজোর নিয়ম মেনে কলার পাতা, ফুল, সুপারি, পঞ্চামৃত, তুলসী, শুকনো ফলের ভোগ তৈরি করা হয়। সত্যনারায়ণ পুজোর পর লক্ষ্মী, মহাদেব ও ব্রহ্মার আরতি করা হয়।
তৃতীয়ত, এই মাসে দান ধ্যান করাও খুব পুণ্যের, আর তাই অবশ্যই স্বার্থ ছাড়া দান করুন, ভালো ফল পাবেন। চতুর্থত, মলমাসে তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালুন, এতে গৃহস্থের মঙ্গল হয়। এছাড়াও সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ জ্বালুন, এতে জীবনের সব সমস্যা দূর হবে। পঞ্চমত, মলমাসে সূর্যের পূজা করুন। এই সময় সূর্যের তেজ কম থাকে, আর তাই সূর্যকে পূজা দিন। সূর্যের বিশেষ প্রসাদ প্রতি রবিবার নিবেদন করুন। ষষ্ঠত, এই মাসে গরুর পূজা করুন। অনেকেই এই মাসে গোয়ালে পুজো করেন, নতুন ধানের গোলাতেও হয় পুজো। বাড়িতে বাড়িতে পিঠে তৈরি হয়, সেই সঙ্গে গুড় ছোলা খেতে দেওয়া হয় গরুকে। সপ্তমত, এই মাসে কিন্তু কোনো শুভ কাজ বা বিয়ের অনুষ্ঠান, গৃহপ্রবেশ, এনগেজমেন্টের আয়োজন করবেন না। এবার চলে আসছি মলমাস বা খরমাসে কোন কোন শুভ কাজ নিষিদ্ধ। হিন্দু ঐতিহ্যে যে কোনো শুভ কাজের জন্য তিথিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাই বিয়ে, অন্নপ্রাশন, বাগদান বা গৃহপ্রবেশের মতো অন্যান্য শুভ কাজ হোক না কেন, কিছু সময় আছে যখন এই কাজগুলি করা নিষিদ্ধ। এরকম একটি মাস হলো মলমাস, যাতে এক মাসের জন্য শুভ কাজ নিষিদ্ধ। আগামী ষোলোই ডিসেম্বর থেকে মলমাস শুরু হচ্ছে। নতুন বছরে দু হাজার পঁচিশের চোদ্দোই জানুয়ারি পৌষ শুক্লপক্ষের দ্বাদশী তিথি পর্যন্ত মলমাস থাকবে। এ মাসে বিশেষ কিছু কাজ করা নিষিদ্ধ। চলুন জেনে নিই তাদের সম্পর্কে। সনাতন ধর্মে পৌষ মাসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর এই মাসে নানান সামাজিক অনুষ্ঠান হলেও বিয়ে হয় না, কারণ মলমাসে নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। সূর্য দেবতা ধনুরাশিতে প্রবেশ করলেই এই মলমাসের সূচনা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মলমাসে কোনো শুভ কাজ হয় না। এই দিনগুলিতে কোনো প্রকার শুভ কাজ করা নিষিদ্ধ। কথিত আছে যে বিবাহ, আশীর্বাদ, গৃহপ্রবেশ এবং গৃহ নির্মাণের জন্য ভিত পুজো এই শুভ কাজগুলি মলমাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে মনে করা হয়। এই বছর ষোলোই ডিসেম্বর সূর্য ধনুরাশিতে প্রবেশ করবে। একইভাবে ষোলোই ডিসেম্বর শুরু হওয়া মলমাস চোদ্দোই জানুয়ারি শেষ হবে। ততক্ষণ পর্যন্ত সমস্ত শুভ কাজ বন্ধ থাকবে। পরিষ্কারভাবে জেনে নিন, মলমাসে এই পাঁচটি কাজ করবেন না। প্রথমত, এই সময় বিবাহ নিষিদ্ধ। এই সময় বিয়ে হলে মানসিক সুখ পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই সময় নতুন বাড়ির নির্মাণ এবং সম্পত্তি ক্রয় নিষিদ্ধ। এই সময় নির্মিত বাড়িগুলি সাধারণত দুর্বল এবং তাদের থেকে বসবাসে আনন্দ পাওয়া যায় না। তৃতীয়ত, নতুন ব্যবসা বা নতুন কাজ শুরু করবেন না। মলমাসে একটি নতুন ব্যবসা শুরু করা আর্থিক অসুবিধার জন্ম দেয়। চতুর্থত, দিরাগমন, কর্ণবেদ এবং মুন্ডনের মতো অন্যান্য শুভ কাজগুলিও নিষিদ্ধ, কারণ এই সময়ে করা কাজের কারণে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চমত, এই মাসে ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন না, কিন্তু প্রতিদিনের ধর্মীয় আচার অনুষ্ঠান করা যায়। আসুন এবার জেনে নিই মলমাস বা খরমাসের পৌরাণিক কাহিনী। কথিত আছে যে বৃহস্পতির তার নিজস্ব রাশিতে প্রবেশ মানুষের জন্য শুভ নয়। এটি ঘটলে বারোটি রাশি ফলে সূর্য দুর্বল হয়ে পড়ে। এই রাশিতে সূর্য মলিন হওয়ার কারণে একে মলমাস বলা হয়। কথিত আছে মলমাসে সূর্যের প্রকৃতি ক্রুদ্ধ হয়, যার কারণে শুভ কাজে বাধা আসে। জনশ্রুতি অনুসারে সূর্যদেব সর্বদা তার সাতটি ঘোড়া চড়ে সমগ্র বিশ্বকে প্রদক্ষিণ করেন, কিন্তু রথের সঙ্গে লাগানো ঘোড়াগুলো বিশ্রামের অভাবে ক্লান্ত হয়ে পড়ে। এটা দেখে সে আবেগপ্লুত হয়ে পড়ে এবং ঘোড়াগুলোকে জল খেতে একটা পুকুরে নিয়ে যায়। সেই সময় সূর্যদেব বুঝতে পারেন তার রথ থেমে গেলে বিপর্যয় ঘটবে। তখন সূর্যদেব একটি জলাশয়ে পৌঁছলে সেখানে দুটি গাধা খড় দেখতে পান। তাই সূর্য তার ঘোড়াগুলিকে জলপান করার জন্য ছেড়ে দেন এবং খড়কে রথের সঙ্গে সংযুক্ত করেন। তবে গাধা খুব কমই সূর্যদেবের রথ টানতে পারে। গাধার রথ টানার ফলে তার গতিও কমে। সূর্যদেব খুব কমই এই চক্রটি পূর্ণ করতে সক্ষম হন। তবে ইতিমধ্যে তার ঘোড়াগুলো বিশ্রাম নিয়েছে। এরপর সূর্যের রথ আবার গতিতে আসে। প্রতি বছর সূর্যের ঘোড়া মলমাসে বিশ্রাম নেয় বলে মনে করা হয়। এইভাবে প্রতি সৌর বছরে একবার করে সৌরমাস হয়। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।